আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা মজার একটা রান্না শেয়ার করব, দেখতে থাকুন। হয়তো আপনারা অনেকেই খান, আবার অনেকেই খান না। কার কার এলাকায় এটার নাম কি বলে জানি না, কিন্তু আমাদের এলাকায় বলে ডালের বড়ি। আমার অনেক পছন্দের একটা রান্না এটা, অনেক মজা। যারা যারা না খাইছেন একবার ট্রাই করে দেখতে পারেন।
এখানে ডালের বড়িটা বাইজা নেওয়া লাগে, তারপরে তেল মশলা মশলা সব কিছু দিয়ে কষায় নিয়ে ভালো করে অনেক জল দিয়ে দিতে হয়।
এটা কিন্তু শীতকালেই পাওয়া যায়, কিন্তু গরমের কালে পাওয়া যায় না। এই জন্য আমি ডিপ ফ্রিজে সংগ্রহ করে রাখি, যেন সারা বছর খেতে পারি। আসলে কি ডিপ ফ্রিজে রাখলে অনেক ভালো থাকে এটা, এই জন্য ডিপ ফ্রিজেই রাখি। আর এটা অনেক জল দিয়ে রান্না রান্না করতে হয়। আর কে কে কীভাবে রান্ধে জানি না, কিন্তু আমি এইভাবেই রান্না করি, আমার কাছে অনেক ভালো লাগে। এখানে ট্যাংরা মাছ দিয়ে রাঁধছি, কই মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। দেখেন আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি সামনে ভালো করতে পারি।